সুদূর উত্তর চব্বিশ পরগনার খড়দহের বেআইনি অস্ত্র কারবারের ছায়া এবার পুরুলিয়ায়। মঙ্গলবার সকাল থেকে অভিযান চালিয়ে ঝালদা থানার হুসেন্ডি গ্রামের বাসিন্দা শেখ মনুকে গ্রেফতার করল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। বর্তমানে সে টামনা থানার দুলমি এলাকায় ভাড়া বাড়িতে থাকত। তার বিরুদ্ধে একাধিক অপরাধমূলক মামলা রয়েছে বলে পুলিশ সূত্রের খবর। একই সঙ্গে শহরের দশের বাঁধ মোড়ে বহু পুরনো একটি গান হাউস সিল করে দিয়েছে এসটিএফ। দোকানের নথি ও সেফ কাস্টাডিতে জমা থাকা আগ্নেয়াস্ত্র নিয়ে গুরুতর অসঙ্গতি ধরা পড়েছে। এসটিএফ সূত্রে জানা গেছে, গত চৌঠা আগস্ট খড়দহের রহড়া রিজেন্ট পার্কের এক আবাসনে হানা দিয়ে প্রচুর অস্ত্র, গুলি ও নগদ টাকা উদ্ধার করা হয়েছিল। সেই মামলার সূত্রেই পুরুলিয়ায় অভিযান চালানো হয়। পুলিশ জানিয়েছে, গান হাউসটির প্রাক্তন মালিক শেখর আধিয়ার মৃত্যুর পর দোকান চালাচ্ছিলেন তার স্ত্রী সুশীলা আধিয়া। প্রথমে এক কর্মচারীর হাতে দায়িত্ব থাকলেও পরবর্তী সময়ে শেখ মনুর নিয়ন্ত্রণ চলে যায় দোকানটি। অথচ বহুদিন আগেই দোকানের অবৈধ লাইসেন্স বাতিল হয়ে গেছে। শেখর আধিয়ার স্ত্রী সুশীলা আধিয়া অবশ্য শেখ মনুর ভূমিকা অস্বীকার করেন।
আশ্চর্য।
কি হয়েছিল ম্যাডাম বলুন?
এইগুলো ব্যাপারটা শুনুন, ব্যাপারটা আমি দোকান সম্বন্ধে আমি জানি না।
হুম। হুম।
হাজব্যান্ড মারা যায় দু হাজার দশে, দোকান সম্বন্ধে আমি জানি না।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে বন্দুক দোকান এবার মারা যাওয়ার পর আমার ঘাড়ে চাপ পড়ে যায়, কিন্তু সংসার চলবে কী করে, আমার সংসার তো চালাতে হবে।
হুম। সেই। হুম, হুম।
তখন এই তারাপদ ম্যানেজার ছিল, ও বললো যে পার্টি থেকে এসেছিলো, ভোট নিতে এসেছিলো, তখন বলেছিলাম যে আমার দোকানটা আমরা খেতে পাচ্ছি না, অসুবিধা হচ্ছে সংসার চালাতে, বন্ধ করে দেবো না দোকান।
আচ্ছা। কিসের দোকান ছিল আপনাদের ম্যাডাম? বন্ধ হয়েছিল। আচ্ছা, আচ্ছা।
হুম, তখন ওকে বললাম যে ভোট নিতে চায় এসেছিলো সবাই, বললাম যে ভোট দিব পরে, আগে আমার দোকান, আগে আমার দোকানটা খুললো।
হুম, হুম।
দোকানটা দশের বাঁধে মোড়ে দিয়ে দোকানটা খুললো ওরা, এরা পার্টি থেকে সব নেতা ফেতা মন্ত্রী ফন্ত্রী ধরে নিয়ে সব আমার দোকানটা খুলালো।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, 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 হুম।
তারপরে তারাপদে চলাচ্ছিল, আর শেষ পর্যন্ত তারাপদে চলালো।
আচ্ছা।
কিন্তু ওখানে ঘাপলা ফাপলা অনেক ইয়ে করেছে, অনেক ইয়ের জন্য।
হুম, হুম, হুম।
হ্যাঁ, ওর ওর হাতে মানে তালা চাবি আমার মানে ভাইয়ের মতো সঁপে দিয়েছিলাম, ঘরের ছেলে মতন, যেহেতু আমার মাথায় ছাদ ছিল না, কেউ ছিল না গার্জেন বলতে, ছেলে বলতে কে ছিল না।
সবই থাকতো। হুম, হুম, হুম।
ভাবলাম ভাইয়ের মতন একটা ছেলে পেয়েছি, তো এবার দেখ দেখভাল করে তো ভালোই আছে।
হুম।
তাহলে আমার দুটো মেয়ের তো বিয়ে হয়ে গেছিলো, তো বললাম ঠিকই আছে, করবে তো ভালোই আছে, করো।
হুম, হুম। হুম।
তাহলে শেষ পর্যন্ত তুমি তাহলে থেকেই যাবে এখানে, আমি মরে যাই তো আমার মেয়েরা তোমাদেরকে ছাড়াবে না, তুমি থেকেই যাবে। সেভাবে ও কাজকর্ম করছে।
আচ্ছা, আলটিমেটলি কাল
আলটিমেটলি কী হয়েছে ব্যাপারটা, আমি অসুস্থ ছিলাম তো চিঠি দিচ্ছিলাম যে মাল কত কি দোকানে আছে কি আছে, আপনি তো জবাব দিন জবাব দিন, কিন্তু পাচ্ছিলাম না।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যেহেতু লকডাউনের সময় বন্ধ হয়ে গেলো দোকানটা আমার, হ্যাঁ ম্যানেজার ছেড়ে দিল।
বন্ধ হয়ে গেল দোকান। হুম, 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 হুম।
দিয়ে ছাড়ার পরে এখন আমি তো আর পাচ্ছি না। আমার পড়াশোনা হিন্দি আছে, হিন্দি কালচার, আমি বিহারের, ঝাড়খণ্ডে হচ্ছি, আর এটা এসব হচ্ছে ইংলিশ আর বাংলা, আর আমার তো সেভাবে কালচারটা নেই।
হুম। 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 হুম।
তো আমি দায়িত্ব দিয়েছিলাম ওকে ম্যানেজারকে যে তুমি চলাও, ম্যানেজার রেখে তো সব কিছু চলে।
হুম। হুম।
আজকাল প্রধানমন্ত্রী তো লোক রেখে নিয়ে চলাচ্ছে, মুখ্যমন্ত্রী ওনারা তো লোক রেখে নিয়ে সব কিছু চলাচ্ছেন।
নিশ্চয়ই। হুম, হুম, হুম।
তো সেরকম আমিও তো ইয়া করলাম, সাহস করলাম, আমিও লোক রেখে নিয়ে চলাবো। কিন্তু পরে যে এইভাবে যে ঘাপলা হবে, গদ্দারি হবে, ইয়ে হবে, সেটা আমি ভাবতে পারি না।
চালাচ্ছে, হুম।
অন্যদিকে তদন্তকারীদের দাবি, সুশীলার বাড়িতে নিয়মিত যাতায়াত করত মনু এবং দোকানটিকে সেই বেআইনি অস্ত্র কারবারের আখড়া বানিয়ে তুলেছিল। প্রাথমিক তদন্তে দেখা গেছে জমা পড়া অস্ত্রের হিসেব এবং রেজিস্টার মিলছে না। ধৃত মনুকে জেরা করে অস্ত্র পাচারের বড় চক্র সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করছে এসটিএফ। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.